আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে সীমান্তবর্তী গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখেন চমৎকার চমৎকার কিন্তু বর্ডার ক্রস মোটাতাকরণ উপযোগী যে গরুগুলো আছে বা ষাঁড় গরু, আমাদের দেশীয় শাহীওয়াল গরু, সব মিলাই কিন্তু কালেকশন আছে। দর্শক পুরোটা সময় ধরে আপনাদেরকে তথ্য দেবো কেমন দামে চমৎকার চমৎকার গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। অলরেডি এই যে দেখেন, ইনশাল্লাহ আমরা দেখি কত দিয়ে দাম দর চাচ্ছে আর কি।
দাম জানাবে কেউ?
অনেক গরুই আছে, আমরা ইনশাল্লাহ এই যে দেখেন হেলাল ভাই এই পাশেও কিন্তু অনেক গরুই আছে। এখন দেখা যাক দাম দর কত দূর পাওয়া যায়। ওই যে দেখেন দূরে কিন্তু আপনার শুকনো মোটাতাকরণ উপযোগী যে ওপারের মালগুলো সেগুলো আছে।
হ্যাঁ,
আর আমরা শুরুতে দেখতে পাচ্ছি আমাদের বড় ভাই, সালামু আলাইকুম, কি অবস্থা? অবস্থা ভালো না? কয়টা নিয়ে আসছেন আজকে? 14টা। সব সলিড মাল নাকি শুকনা?
না ভিজে ব্যবহার আছে দাদা,
শুকনা ভিজা সব আছে। এই যে কিছু ডাইরেক্টই আছে ভাই, আবার কিছু এপারের মাল আছে।
ডাইরেক্ট মাল লাগে এগুলা।
বড় ভাই কত এটা?
48 দাম
48,000 চাওয়া দাম, 48,000। দর্শক এই যে চমৎকার সাইজ, বেচা বিক্রি
ভাই, 42 43 হলে দিয়ে দেবো ভাই।
42-43-এ বেচা বিক্রি। এই পারের লটটা একটু দেখান তো, এই যে এই যে এইগুলা, এই মালগুলা, এই যে এই লটটার একটু আইডিয়া দিবেন। এইখানে দেখতেছি চমৎকার একবারে তিনটা চারটা আছে এক সিরিয়ালে,
এলে চা দাম ভাই 95 করে।
95 করে চাওয়া দাম। দর্শক এই যে 95,000 করে চাচ্ছে, তবে সবগুলা কিন্তু সলিড মানের, চমৎকার, এক কথায় অসাধারণ।
চা দাম কেমন? 95 চাওয়া দাম।
দর্শক এই যে দেখায় প্রত্যেকটা, আর কি চারটা, এই যে এই পাশ থেকে শুরু, মাজার শেপ, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে,
মালের চারটা একেবারে কালার, দাম কল বেশি চাই নাই।
না একেবারে সীমিত।
কাস্টমার যে কমেন্ট করছে কম দুঃখে, আলামিন এই মাল দাম চাইছে 100 প্লাস, তুমি শোন মঙ্গলবারে।
আচ্ছা দর্শক 95 চাওয়া দাম এখানে নাকি?
হ্যাঁ, আর 95 চাইছে, তাও দাম দর সুযোগ থাকবে, দাম দর অবশ্যই দেখাবো।
এই অবশ্যই দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, সেটাও জানাবো।
আমরা অবশ্যই সেটাও জানাবো যে লাস্ট কত হলে বেচা বিক্রি হবে।
পার্টি লাগছে, পার্টি পার্টি
এই যে অলরেডি চলতেছে, অলরেডি দাম দর চলতেছে। আর এই ভাইদের আমি আপনার মোটামুটি প্রায় 2.5 বছর, সরি 2 বছরের মতো ভিডিও করতেছি, 1.5-2 বছর।
চলে আসছে
তো ওনাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসে আমি নিজেও কিনি ওনাদের থেকে, খুবই কম দামে কিন্তু পাওয়া যায়। প্লাস আজকে যে দামগুলো চাইছে সেটা কিন্তু একেবারেই খুবই সীমিত দামে।
না, খুব বেশি তা নয়,
আর ভাইদের বাসা কিন্তু চাপায়,
বাজারে বেচা বিক্রি হবে এরকম দাম চাইছে।
একেবারে বেচা বিক্রির দামের মতো চাইছে। আর ওনাদের থেকে কিন্তু আমাদের নিজস্ব গরু কেনাকাটা হয়। দেখতে পাচ্ছেন দর্শক, এক কথায় অসাধারণ চারটা গরু দেখতেছি, চারটা একবারে সলিড জাত মানে।
ফিক্স দাম নয়, চারটা শোনো, এটা একটা চারটা নেওয়ার অত ফেসাল না পারি আমরা, কথা বলতেছি ওখানে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই লাস্ট দেখবো আমরা, কাস্টমারের সঙ্গে কথাবার্তা চলতেছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আর দেখা যাক লাস্ট কত পর্যন্ত উঠতেছে। হেলাল ভাই দাম দর কিন্তু এখনো চলতেছে। লাস্ট কত করে বলছেন একেবারে দেওয়ার মতো?
আমার কত রাখবেন আমাদের জন্য?
90 করে দেয়।
একবারে দর্শক একবারে 90 করে হলে বড় ভাই দিয়ে দিবে। দেখেন হেলাল ভাই, বাজারে কিন্তু আরো 10টা পাটির চাইতে কিন্তু এই ভাইদের দাম দর কম আছে।
সেটা বলছি যে দাম চাইছে পার পিস 90 করে, মানে বোঝেন মাশাআল্লাহ একেবারে।
হ্যাঁ, আমরা কিন্তু প্রমোট করি না, কারণ এদেরকে নাম্বারও দেওয়া থাকে না, জাস্ট সরাসরি আসে কিন্তু নিতে হয়।
না না
এরা নাম্বারে ওরকম একটা আগ্রহী না, ফোনে কথাও বলতে চায় না।
সরাসরি এসে দেখে না, ইয়েস ইয়েস,
তো যে দর্শকরা নিতে চান তারা কিন্তু সরাসরি হাটে ভিজিট করে চলে আসতে পারবে।
অবশ্যই সরাসরি হাটে আসে দেখে শুনে এদের কাছে কিনবে, নাম্বার দিবে না, কথা বলার দরকার নেই। আর আমরা এদেরকে মানে প্রমোট চাই না তো আমরা প্রমোট হবো।
হ্যাঁ, এই যে চমৎকার গরু। হ্যাঁ, ওনাদের অফলাইনে ব্যবসা করতে ভালোবাসে,
এখানে তিনটা আছে, আরেকটু কথা বলি মহাজন সাথে। এগুলা এই যে এগুলা
ভাই ভালো না, ও এদিকে লয় না।
তবে কিন্তু খুবই রসিক ভাইরা, আমার কথা অসাধারণ।
এ দুটা মাত্র 95 দাম দাদা।
দুইটা, হ্যাঁ হ্যাঁ দর্শক দুইটাই 95, দুইটাই 95,
এই সাদা আর লালটা নাকি দুইটাই 95। দর্শক এই যে সাদা আর এই পাশের লালটা, এই যে মাঝখান থেকে একটা ঢুকে গেছে,
দেখো শোনো দেখো পারতেছি না, এই দেখো না
এই যে
এই যে দেখো দুইটা। ভাই সাহেব মাথা ঠিক আছে তোমার?
অসাধারণ। অবশ্যই দাম দর কম চাচ্ছে ভাইরা, একেবারে বেচা বিক্রির যে দাম সেটাই আর কি।
না
অনেক গরু আছে ওনাদের কাছে। ওইটা দেখে কিন্তু মনে হচ্ছে দাঁতের গরু। ওটা কি দাঁত উঠছে? দাঁত ওঠেনি ওটা এখনো না? ওই কালোটা একবারে ছোট করে একটা বলে দেন তো।
62 হলে বেচবো ভাই, 60 বলছে দর্শক, 60 বলছে, 62 হলে লিগাল কথা।
60 পর্যন্ত বলতেছে, একবারে সীমিত দাম দর, মানে অরিজিনালি খাঁটি দেশি, অনেকটা ভুট্টির মতো লাগতেছে দেখেন।
ভাইদের যে দাম তো চাইছে এগুলা প্রত্যেকটা এগুলা লিগাল। হ্যাঁ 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 কি বললে বলা যায়।
এটা কিন্তু ভুট্টি না, দেশি মাল, চমৎকার দেশি মাল।
এই যে ভাই সঙ্গে আইডিয়া না হচ্ছে এই বাছুরটা কত হলে আজকে একটা বাছুরটা বিক্রি, ওইটা লালটা বিক্রি করা যেতে পারে ফিক্স একটা।
এটা
হ্যাঁ জানো তো।
এটা লাস্ট কত হলে দেওয়া যায় ভাই?
ও
ও ভাইয়ের গরু? আচ্ছা, ওটা ওই ভাইয়ের গরু।
আচ্ছা,
আচ্ছা, বেচা বিক্রি চলতেছে, আমরা বিরক্ত না করে আমরা এই ভাইয়ের কালেকশনটাই দেখি। এই যে হেলাল ভাই, ভাই এটা কি নেপাল গির আর কি না?
এটা তো আগুন, একবার আগুন এটা মাশাআল্লাহ, একবার আগুন বললে বলা যায় সাহেব। এটা কালেকশন না কি ভাই?
জায়গা অনেক কম, দেখাইতে পারতেছি না দর্শককে। এই যে দেখেন চমৎকার সাইজ,
কেমন দাম চাচ্ছেন এটা? 110। কাস্টমারে কেমন কি বলছে?
1,10,000,
90 95
1,10,000 এটা কিন্তু চাওয়া দাম হেলাল ভাই।
চাওয়া দাম 90 95, 90 ভাঙকে দাম দর করতেছে, মানে যার যেরকম পড়তা।
কাস্টমার 90 95 এরকম দাম দর করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, টার্গেট কেমন আছে?
1,10,000
টার্গেট
নিচে হবে না? নিচে
হ্যাঁ ওটা 100, এখন 1,500 কম হলে বিক্রি হবে 100।
ভাই মোটামুটি 97 98-এর মতো টার্গেটে রাখছে, আর 90 95 পর্যন্ত দাম দর অলরেডি পাচ্ছে। তার মানে খুব একটা বেশি কিন্তু দূরে নাই, কাছাকাছিতেই আছে দাম দর আর কি।
একটু ভিতর ঢুকে আর দেরি করা যাবে না।
হ্যাঁ, আমরা সামনের দিকে যাব, আরো কিছু গরু দেখবো।
এটা আমার চয়েস হচ্ছে সাহেব, এটা দামটা আমার একটু
এটা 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 এই যে চমৎকার
জি জি জি, এই মালটা আমরা একটা টার্গেট দিই, জোড়া 95, জোড়া জোড়া 95 টার্গেট।
জোড়া 95। এটা তো ভাই চাইছে অলরেডি, তো মোটামুটি 92-93 হলে বেচা বিক্রি করবে কিন্তু।
হ্যাঁ, এমনি টার্গেট করে। এই সিঙ্গেলটার দাম কেমন হতে পারে? এটা
এটা সিঙ্গেলে আমার আইডিয়া আপনার সপ্তাহ 45 থেকে 48-এর মধ্যে, আর এটা একটু কম হবে,
48 বলে, হ্যাঁ 48 বলে, এটা বলো তুমি 48-এর কম নয়, 48 পার প্লাসে দেবে এটা।
48-এর কম না। আর আমরা দেখবো আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কাছে কিন্তু অনেক কালেকশন থাকে, এই যে সবই কিন্তু মোটা তাজা করার জন্য কিন্তু দাম দর চলতেছে। এই যে সব শুকনা ভাই, সব শুকনা, সব ডাইরেক্ট, সব ডাইরেক্ট মাল, সব ডাইরেক্ট মাল, দেখলেই বোঝা যাবে এগুলো।
ডাইরেক্ট, হ্যাঁ এখানে সব ডাইরেক্ট। ওখানে তিনটা আছে, ওই তিনটার দাম জানলে ভালো লাগতো।
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা জাহাঙ্গীর ভাইয়ের থেকে দাম দর জানবো। ওই পাশেও তিনটা আছে
ওটা না জানলে ওই তিনটা দাম জানলে আমাদের ভিডিও শেষ হয়ে যাবে। তিনটা খুব ভালো মানের Quality full.
ইনশাআল্লাহ, কোয়ালিটি ফুল নাকি? ওকে আসেন আমরা একটু দেখি, দর্শককে দেখাই।
এ ভাই তোমার মিথ্যা কথা কই না।
এই যে তিনটা আছে, তিনটাই কোয়ালিটি ফুল।
ডাইরেক্ট বর্ডার ক্রস, তবে ডাইরেক্ট বর্ডার ক্রস কথাগুলো ভাই
এই যে মালগুলো দেখেন দর্শক,
আরে বাবা দেখা লাগবে না আগুন দেখা তো প্রচুর ভিড়।
আগুন কালেকশন নাকি? এই যে দর্শক অলরেডি এখানে আছে, আর বড় ভাই আছে এখানে। প্রচন্ড চাপ, কথা বলার সুযোগ পাচ্ছি না, আমরা একটু দেখবো, ওনার সঙ্গে কথা বলবো। সালামু আলাইকুম ভাই, তিনটাই আছে? যা আসছে তিনটাই আছে নাকি? এই জোড়া কত ভাই? এই জোড়া তো প্রায় জোড়া, জোড়া কত বড় ভাই?
জোড়া ভাই 115 চাওয়া ভাই।
1,15,000 চাওয়া। মালগুলো এই যে দেখতে পাচ্ছেন দর্শক, নাভি কম্বল,
এগুলা মাল তাড়াতাড়ি সারবে, মারতে হবে গরমের মধ্যে তাড়াতাড়ি মোটা হবে।
তাড়াতাড়ি সারবে, মানে মোটা তাজা করবে, মোটা তাজা করার জন্য এগুলো মাল ঠিক আছে। 1,15,000। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইলেন?
দাম বলে 95 100,
95, 100, উপরে
5000 হলে,
5,000 হলে মারা দিবে কিন্তু হেলাল ভাই, 105-এই মারা দিবে ইনশাআল্লাহ।
তাহলে খুব বেশি, খুব বেশি তফাৎ নয়।
আর ওই পাশে আরো একটা আছে, খুব একটা বেশি না, কাছাকাছি আছে। এই গরুগুলো এক কথা হচ্ছে কি, যারা বেশি ভাইরাল বা যারা একটু বেশি পরিচিত তাদের গরুর দাম সবসময় একটু বেশি থাকতেছে ইদানিং।
অবশ্যই। আর আরেকটা কথা, লাস্টে একটা কেমন দাম রাখছেন ভাইয়া?
এই যে ভাইরা কিন্তু একবার লিগাল দাম দর
ওটার দাম চাচ্ছি 62 ভাই।
62,000, একবারে 62 কিন্তু চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 65-66 চালাম, এখন 62 চাচ্ছি।
কথা বল, এখানে বেচা বিক্রি কি ভাই এপার না ওই পার?
কোনটা এটা?
হ্যাঁ 60-এর।
এটা 60 ভাঙে এটা বলতেছে
এই দর্শক দেখেন 60 ভাঙিয়ে বলতেছে, মানে নিচেই বিক্রি।
55। হ্যাঁ ভাই লিগাল
55 বলতে 6-7 হাজারে বিক্রি তো হবে ভাই। দর্শক দেখেন শুকনো গরু 6-7 হাজারে বিক্রি।
জি
তবে দর্শক আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এইখান থেকে এই ভাইদের কাছ থেকে কম দামে গরুগুলো নিয়ে যায়। অনেকেই কিন্তু অনলাইনে বিভিন্ন জায়গাতে প্যাকেজ দিচ্ছে, বিভিন্ন প্রকার দাম ধরে, তো তারাও কিন্তু ডিরেক্ট আসলে অবশ্যই কম দামে কিন্তু গরুগুলো কিনতে পারবে।
অবশ্যই দেখে শুনে কিনবে, দাম দর করে নেবে।
তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।